আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং সেই সাথে প্রচণ্ড গরমও ছিল। পরবর্তীতে বিকেলের দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির সময় ব্যাপক বজ্রপাতও হয়েছে। তো এই বজ্র বজ্রপাতের সময় তাসনিম কিন্তু পুরো একটা রুমের ভিতরে এইভাবেই ছিল। এই তুমি তখন কি করেছো? তুমি কি করেছো তখন বলো তো? বৃষ্টি হওয়ার সময় তুমি কি করছো? তুমি এই এইভাবে যে ব্যাগের সব খাতাগুলা বের করছো, তোমার এই তোমার ভাইয়া বকা দিবে না? হ্যাঁ, তোমার ভাইয়া বকা দিবে না? এই বইগুলো তো ছিঁড়ে নষ্ট করে ফেলাইতেছো তুমি। Tasnim কিন্তু বকা দেবে, এই সাকিব কিন্তু বকা দেবে। ব্যাগের ভিতরে সবগুলো উঠাও, ব্যাগের ভিতরে প্রত্যেকটা বই উঠাও। তুমি কি পড়তে পারবে এই বইগুলো কি? হ্যাঁ, তুমি বইগুলো ছিঁড়ে যে নষ্ট করতেছো, এ ব্যাগের ভিতরে উঠাও, ব্যাগের ভিতরে উঠাও, বই নষ্ট করা যাবে না। তোমার ভাইয়ের বই কিন্তু, সবগুলো উঠাও। এ ব্যাগ, এই যে ব্যাগের ভিতরে উঠাও, ব্যাগের ভিতরে উঠাও। ওখানে কি লেখা আছে বলো তো? তুমি একটু পড়ো তো, কিভাবে পড়তে হয় একটু পড়ো। ওটা কি বই পড়ো, কি লেখা আছে দেখো তো, ওখানে কি লেখা আছে? তুমি কি পড়তে পারবে? ওখানে কি লেখা আছে তুমি কি পড়তে পারবে? পড়তে পারবে না Tasnim, তুমি পড়তে পারবে না ওখানে কি লেখা আছে? বইগুলো ছিঁড়ে যাবে কিন্তু, তোমার ভাইয়া এসে কিন্তু বকা দেবে। তুমি বইগুলো সুন্দর করে একটু ব্যাগে উঠাও, তোমার ভাইয়ের কিন্তু সামনে পরীক্ষা।
তুমি কি পড়তে পারবে বইগুলা কি? হ্যাঁ, তুমি যে বইগুলো সব এলোমেলো করছো, এই বইয়ে কি লেখা আছে তুমি একটু পড়ো তো, দেখো তো অনেক কি লেখা আছে। ব্যাগে উঠাও, হ্যাঁ ব্যাগের ভিতরে প্রত্যেকটা বই উঠাও, সুন্দর করে উঠাও, বই যেন ছেড়ে না, একটাও যেন ছেড়ে না। কি ব্যাগে উঠাচ্ছ? ওইভাবে ব্যাগে উঠায়? ভাইয়া আসার আগেই ব্যাগে উঠাও, সুন্দর করে উঠাও। তোমার ভাইয়া কি স্কুলে যায় তুমি কি জানো? ভালো করে বইয়ে ইয়া উঠাও, ব্যাগে উঠাও। কি ব্যাপার আবার ই করছো কেন? ব্যাগে তো উঠাইলে, আবার ফেলে দিচ্ছ কেন? হ্যাঁ, ফেলে দিচ্ছ কেন? সুন্দর করে ধরো, সুন্দর করে ধরো। ওর ভিতরে, ওর ভিতরে রাখতে হবে, ফেলে দিলে তো হবে না। ব্যাগের ভিতরে সুন্দর করে বইগুলো রাখতে হবে, ছিঁড়ে গেলে তো নষ্ট হয়ে যাবে। কিভাবে রাখে? পড়ে যাবে তো, সবগুলোই তো ছিঁড়ে যাবে। তুমি কি ওই যেভাবে গোছানো ছিল সেইভাবে গুছিয়ে রাখো, সুন্দর করে গুছিয়ে রাখো। তুমি তো গুছিয়ে রাখতে পারতেছো না, তুমি তো সব তো এলোমেলো করতেছো। হ্যাঁ, ছিঁড়ে যাবে না। তোমার ভাইয়া এসে কিন্তু পিটবে, দেখেনি। বই সব এলোমেলো করলে। হ্যাঁ, বইয়ের ওই ব্যাগের ভিতরে উঠাও, সবগুলোই উঠাও, ব্যাগের ভিতরে সবগুলোই উঠাও, মিস করো না।